নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো। আমি আমটাকে প্রথমে কেটে ধুয়ে নিয়েছি। চলো কি করব সেটা তোমরা দেখতে থাকো। এটা রোদ্দুরে শুকানোর পর এই অবস্থায় এসছে, তো দেখতে থাকো বন্ধুরা। একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। একটা ছোট্ট বাটির মাপ করে আমি গোটা জিরা দেব। ওই বাটির মাপে আমি গোটা ধনে দিয়ে দেবো। বাটির মাপে আমি মৌরি দিয়ে দেবো। আমি সব একসাথে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে একটা আদা ভাঙা একটা পেস্ট করব, পেস্ট নয় গুঁড়ো করবো একটা আদা ভাঙা। তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দেবো আমি শুকনো লঙ্কা আর তেজপাতা। তো এটা নাড়িয়ে নেব আমি। তো দেখতে থাকো বন্ধুরা। এবার আমগুলো দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো আমগুলো। বিট লবণ আমি হাফ চামচ মতন দিয়ে দেবো। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আমি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। হাফ চামচ মতো আমি হলুদ দেবো, দিয়ে আমি নাড়িয়ে নেব। আমার মশলাটা হয়ে হয়ে গেছে, আদা কাঁচা হয়ে গেছে। এটা এক চামচ মতো আমি ভিনিগার দেবো। এক চামচ মতো আমি ভিনিগার দিলাম। আমি এই পর্যায়ে আমি এক বাটি চিনি দিয়ে দেবো। তোমরা যে যেমন মিষ্টি খাবে তেমন মিষ্টি দেবে, আমি অল্পই মিষ্টি দেবো।
নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এক চামচ মতন ভিনেগার দিয়ে দেবো। তো আমি মজতে দেবো। এই পর্যায়ে আমার এইরকম হয়েছে। আমি মশলাটা ঢেলে নেব, আদা ভাঙা মশলাটা ঢেলে নেব। দেখো বন্ধুরা, আমার আচার তৈরি হয়ে এসছে। এবার দিয়ে দেব মশলা, আদা ভাঙা মশলাটা দিয়ে নাড়িয়ে নেব, মিশিয়ে দেব আচারের সাথে। তো দেখো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে আমি দেখালাম তোমাদেরকে আমের আচার। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আমি এইভাবে এই পর্যায়ে এবার নামিয়ে নেব, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার আমের আচার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমের আচারটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তো আজ এই পর্যন্ত, টাটা।